বন্ধুরা, রমেশবাবুর যে মেয়ে ছিলেন, যার নাম ছিল রিয়া, তিনি দেখতে অতি সুন্দরী ছিলেন। কিছুদিনের মধ্যেই তিনি নিজের গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিলেন। তার বয়স ছিল মাত্র 23 বছর। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর রিয়া নিজের বাবার ব্যবসাতেই মন লাগিয়েছিল, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে তার শরীর ভীষণ খারাপ ছিল। সে সবসময় ক্লান্ত থাকতো। কখনো কখনো সে এতটাই ক্লান্ত হয়ে পড়তো যে বিছানা থেকেও উঠতে পারতো না। অধিকাংশ সময় জ্বর, ঠান্ডা লাগা এইসব লেগেই থাকতো। এমন সময় রমেশবাবু ও তার স্ত্রী রিয়াকে নিয়ে ডাক্তারখানায় গেলেন। ডাক্তারবাবু রিয়ার একটি রুটিন চেক আপ করালেন এবং চেক আপের ফলে জানা গেল যে রিয়ার দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। এমন অবস্থায় এত ধন সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও রমেশবাবুর কাছে যেন পৃথিবীটা শূন্য হয়ে গেছিল। তার একমাত্র কন্যা, যাকে তিনি নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসেন, সেই মেয়ে এখন এতটা অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারবাবু জবাব দিয়ে দিলেন, ডায়ালিসিসের জন্য হয়তো কয়েক মাস উনি ঠিক থাকতে পারেন, কিন্তু এই রোগের একমাত্র সমাধান হলো কিডনি ট্রান্সপ্লান্ট। রমেশবাবু চারদিকে খোঁজ লাগাতে শুরু করলেন। সংবাদ মাধ্যমেও তিনি বিভিন্ন রকম বিজ্ঞাপন দিলেন। তিনি শুধুমাত্র চাইছিলেন যে তার মেয়ে যেন যে কোনোভাবে সুস্থ হয়ে যাক, কিন্তু কোনোভাবেই তিনি কিডনি ডোনার পাচ্ছিলেন না। যদি বা কেউ আসছিল, তাদের ব্লাড গ্রুপের সঙ্গে রিয়ার ব্লাড গ্রুপ ম্যাচ করছিল না। ফলে তাদের কিডনি কোনোভাবেই রিয়ার শরীরে ট্রান্সপ্লান্ট করা যাচ্ছিল না। এভাবেই আরো কয়েকটা মাস কেটে গেল। ডাক্তারবাবু বললেন যে রিয়ার স্বাস্থ্যের জন্য তাকে গ্রাম্য পরিবেশে রাখা খুবই প্রয়োজনীয়, কারণ গ্রামের নির্মল বাতাস যদি তার শরীরে প্রবেশ করে তাহলে হয়তো সে আর কিছুদিন একটু সুস্থভাবে বাঁচতে পারবে। এমনটা শোনার পর রমেশবাবু তার স্ত্রী নন্দিনী এবং রিয়াকে নিয়ে তার গ্রামের বাড়ির ফার্ম হাউসে চলে গেলেন এবং সেখানে